হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুজিজা দিয়েছিলেন তখতা সুলাইমান, শুধু একটা কাঠের তখতার সিংহাসনের উপরে তিনি বসতেন, ইঞ্জিনবিহীন এই তখতা, এই সিংহাসন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সালামকে পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত যেইখানেই তিনি মনে চাইতো ওই তখতার উপরে বসতেন, তো ভাসতে ভাসতে ওই তখতা, ওই সিংহাসন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখানে নিয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন চিকিৎসা বিদ্যার মুজিজা। চোখে হাত বুলাইলে অন্ধ চোখ ভালো হয়ে যেত, কুষ্ঠরোগের গায়ে হাত বুলাইলে কুষ্ঠরোগ পর্যন্ত সে সুস্থ ভালো হয়ে যেত, চামড়া নতুন চামড়া বের হয়ে যেত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লাঠি মুজিজা দিয়েছিলেন, যে এই লাঠি সাপ হয়ে ও তৎকালীন সময়ে সমস্ত জাদুবিদ্যাকে পেটে গিলে ফেলেছিল। এরকম ভাবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে মুজিজা দিয়েছিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক অনুরূপভাবে একটা মুজিজা দিয়েছেন। অনেকগুলো, প্রায় তিন হাজারের উপরে আল্লাহ রসুলের মুজিজা আছে। মুজিজা হচ্ছেন যেটা মানুষের কর্মের সাধ্যের বাইরে, সেটাই হচ্ছেন মুজিজা। যেটা মানুষ করতে সক্ষম নয়, অক্ষম, এই ধরনের অক্ষম কাজকে আল্লাহ রাব্বুল আলামিন তিনার কুদরতি কায়দায় করিয়ে দেখান, এটাকেই আসলে মুজিজা বলা হয়। মেরাকেল যেটা বলে, মেরাকেল আমরা যেটা দেখি এটা আসলে মানুষ করতে পারে, কিন্তু একজন জড় স্থূল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের উপরে নিয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? তৎকালীন বিজ্ঞান থেকে বর্তমান বৈজ্ঞানিক পর্যন্ত, বিজ্ঞানরা পর্যন্ত অনেকটা এগুলো স্বীকার করতে চায় না। প্রিয় হাজিরিন, মানুষ যেটা করতে পারে না ওইটাই আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে করিয়ে দেখিয়েছেন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: يا محمد اقرأ أمتك مني السلام وأخبرهم أن الجنة طيبة التربة عذبة الماء وأنها قيعان وأن غراسها سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. وقال الله سبحانه وتعالى في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মহান রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকরিয়া সুজুদ পেশ করছি যে মহান মুনিব আমাদের সকলকে সুস্থ রেখে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। তেনার মহান হুকুম পালনের উদ্দেশ্যে যেই মহান মুনিব আমাদের সকলকে মসজিদে আসার তৌফিক দিলেন, সেই স্রষ্টার দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীম থেকে সূরাতুল বনি ইসরাঈল বা সূরাতুল ইসরা থেকে প্রথম আয়াত তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সংবাদ দিয়েছেন, সংবাদমূলক একটা হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনুল কারীমের আয়াত এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত যেই স্বর্ণবাণী এর আলোকে কিছু গুরুত্বপূর্ণ উপকারী নসিহাতমূলক কিছু কথা বলতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক। উক্ত কথা থেকে আমাদের জীবনের পাথেয় হিসেবে কিছু কথা, শিক্ষামূলক কথা আমরা আমাদের জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করতে পারি, গ্রহণ করে আমরা যেন আমলে রূপ দিতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দিক, সকলে বলি আমিন। প্রিয় হাজিরিন, কোরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, উক্ত আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে যেই সমস্ত মুজিজা দান করেছিলেন, সেই সমস্ত মুজিজার একটা বিষয়ে আলোচনার আলোকপাত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি এই ভূমণ্ডল, নবমণ্ডল যা কিছু আছে সমস্ত কিছু রাজ অধিরাজ ধরা হয়, তাহলে এই পৃথিবীর একটা সেই নবমণ্ডল, ভূমণ্ডল, রাজ অধিরাজের একটা প্রদেশ বা একটা মহাদেশ এই বাংলাদেশ বা এই পৃথিবীকে বলা যেতে পারে। প্রিয় হাজিরিন, এই প্রদেশ বা এই মহাদেশ বা এই পৃথিবীর মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময়ে সময়ে, যুগে যুগে, শত শত বছরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনার নির্বাচিত, নির্ধারিত, সিলেক্টেড, মনোনীত কিছু মানুষকে পাঠিয়েছিলেন এই পথ ভোলা মানুষকে আল্লাহর সঙ্গে জুড়ে দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর সঙ্গে দিলকে কানেকশন করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নবী এবং রাসূলদের পাঠিয়েছিলেন। এই সমস্ত নবী রাসূলদের আল্লাহ রাব্বুল আলামিন একজনের উপরে আরেকজনের মর্যাদা ঠিকই কম বেশি করেছেন, কিন্তু প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস সমানভাবে দিয়েছেন। একটা হচ্ছেন ওহী দিয়েছেন, আর একটা মুজিজা দিয়েছেন, আর একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীদেরকে উন্নত মানের চরিত্র দিয়েছেন। এই তিনটা জিনিস প্রত্যেকটা নবীকে সমানভাবেই তিনি দিয়েছেন। ওহী, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নবীদের সঙ্গে কথা বলে থাকেন, অথবা জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ রসুল বা আল্লাহ নবীদের উপরে যখন যতটুকু নির্দেশনা ততটুকু নির্দেশনা নিয়ে আসেন, এটাকে ওহী বলা হয়, আল্লাহর প্রত্যাদেশ বলা হয়। আর একটা হচ্ছেন মুজিজা, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময়ে বিভিন্ন নবীদেরকে যে মুজিজা দিয়েছেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুজিজা দিয়েছিলেন তখতে সুলাইমান, শুধু একটা কাঠের তখতার সিংহাসনের উপরে তিনি বসতেন, ইঞ্জিনবিহীন এই তখতা, এই সিংহাসন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সালামকে পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত যেইখানেই তিনি মনে চাইতো ওই তখতার উপরে বসতেন, তো ভাসতে ভাসতে ওই তখতা, ওই সিংহাসন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখানে নিয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন চিকিৎসা বিদ্যার মুজিজা। চোখে হাত বুলাইলে অন্ধ চোখ ভালো হয়ে যেত, কুষ্ঠরোগের গায়ে হাত বুলাইলে কুষ্ঠরোগ পর্যন্ত সে সুস্থ ভালো হয়ে যেত, চামড়া নতুন চামড়া বের হয়ে যেত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লাঠি মুজিজা দিয়েছিলেন, যেই লাঠি সাপ হয়ে ও তৎকালীন সময়ে সমস্ত জাদুবিদ্যাকে পেটে গিলে ফেলেছিল। এরকম ভাবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে মুজিজা দিয়েছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক অনুরূপভাবে একটা মুজিজা দিয়েছেন। অনেকগুলো, প্রায় তিন হাজারের উপরে আল্লাহ রসুলের মুজিজা আছে। মুজিজা হচ্ছেন যেটা মানুষের কর্মের সাধ্যের বাইরে, সেটাই হচ্ছেন মুজিজা। যেটা মানুষ করতে সক্ষম নয়, অক্ষম, এই ধরনের অক্ষম কাজকে আল্লাহ রাব্বুল আলামিন তিনার কুদরতি কায়দায় করিয়ে দেখান, এটাকেই আসলে মুজিজা বলা হয়। মেরাকেল যেটা বলে, মেরাকেল আমরা যেটা দেখি এটা আসলে মানুষ করতে পারে, কিন্তু একজন জড় স্থূল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের উপরে নিয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? তৎকালীন বিজ্ঞান থেকে বর্তমান বৈজ্ঞানিক পর্যন্ত, বিজ্ঞানরা পর্যন্ত অনেকটা এগুলো স্বীকার করতে চায় না। প্রিয় হাজিরিন, মানুষ যেটা করতে পারে না ওইটাই আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে করিয়ে দেখিয়েছেন। তৎকালীন সময়ে মক্কার ভিতরে, মক্কার যে ওয়াল, যেই বাইতুল্লাহর ওয়াল, এই ওয়ালের ভিতরে আরবি সাহিত্য মান এত উঁচু পর্যায়ে ছিল যে এক একজন এক একটা সাহিত্য কবিতা রচনা লিখে লটকায়ে দিত, পৃথিবীর মানুষের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিত যে এর থেকে ভালো সাহিত্য কেউ যদি পারো তা লিখে নিয়ে এসো। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত মানুষদেরকে তৎকালীন সময়ে কোরআনুল কারীম নাজিল করে তাদের সাহিত্যকে ধূলিসাৎ করে দিয়েছেন। আল্লাহ এমন সাহিত্য পৃথিবীর বুকে কোরআনুল কারীমের মাধ্যমে দিয়েছেন যে আল্লাহ নিজেই চ্যালেঞ্জ করেছেন যে সমস্ত মানুষ, সমস্ত জিন, শুধু মানুষ শুধু জিন নয়, সমগ্র মানুষ এবং সমগ্র জিন যদি একত্রিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই মুজিজা, আল্লাহ রাব্বুল আলামিনের এই সাহিত্যের মান স্বরূপ একটা ছোট্ট সূরা তৈরি করতে চাও, তো পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন একত্রিত হয়েও কোরআনুল কারীমের এই একটা ছোট্ট সূরা সূরাতুল কাউসার, সূরাতুল ইখলাসের সমপরিমাণ একটা সূরা পৃথিবীর মানুষ তৈরি করতে পারবে না বলে সুবহানাল্লাহ। তৎকালীন সময় থেকে আরবি সাহিত্যের পাণ্ডিত্য পণ্ডিতরা শুরু করে পৃথিবীতে যত মানুষ আসবে এই সাহিত্যের চ্যালেঞ্জ কেউ পূরণ করতে পারবে না। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন, কিন্তু সেই সাহিত্য, সেই কোরআন পৃথিবীর বুকে অদ্যবধি রয়ে গেছে। এই মুজিজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে নিয়ে যাননি।
কিন্তু হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে চলে গিয়েছেন, তেনার তখতা সুলাইমান, পৃথিবীতে এমন কোনো তখতা নাই যেই তখতার উপরে বসলে সেই তখতা বাতাসে ভাসায় নিয়ে এই পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্তে নিয়ে যাবে। ইঞ্জিনবিহীন এমন কোনো তখতা পৃথিবীতে এখন আর দেখা যায় না। এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে তার হাত চোখে বুলাই দিলে চোখ ভালো হয়ে যাবে, অন্ধ চোখ চক্ষুষ্মান হয়ে যাবে, এরকম ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে না। এরকম মুজিজা পৃথিবীতে আর নেই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করেননি, তিনি আসমানের উপরে রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে উঠাই নিয়েছেন, সাথে সাথে তেনার মুজিজাও ওখানে শেষ হয়ে গিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করেছেন, তিনি কবরে চলে গেছেন, তিনার লাঠিও শেষ, তার মুজিজা সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা মুজিজা দিয়েছেন যেই মুজিজা তিনি চলে গেছেন, বাট মুজিজা পৃথিবীতে এখনো অদ্যবধি বিদ্যমান, কিয়ামত পর্যন্ত যতদিন থাকবে এই মুজিজা থাকবে।